শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থার উদ্যোগে বর্তমান শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে পাঠরত দরিদ্র, উৎসাহী ও মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বুধবার পাঠ্যপুস্তক বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাত ধরে ছাত্রছাত্রীদের মধ্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করে এদিন মুখ্যমন্ত্রী তার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে জানান যে রাজ্য সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক ধর্মীয় সংস্থা স্বেচ্ছায় এই ধরনের মহতি কাজে এগিয়ে আসছে। শুধু তাই নয়, তিনি জানান বিধানসভার বিভিন্ন জনপ্রতিনিধিরাও এই ধরনের সামাজিক কাজে নিজেদের যুক্ত করছেন এবং তাদের মধ্যে থেকেও এই ধরনের কাজ করা হচ্ছে। এতে রাজ্যে একটা এই ধরনের সংস্কৃতি তৈরি হচ্ছে, যা খুবই ভালো উদ্যোগ। শ্রী শ্রী বাবা লোকনাথ সেবাশ্রম সংস্থার এই উদ্যোগের প্রশংসা করে এদিন তিনি জানান, তারা আরও আগে থেকেই এই ধরনের কাজ করে আসছে। আগামী দিনেও তাদের এই উদ্যোগ জারি থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি।
যে উৎসব তারা প্রতি বছরই করে এবং আজকাল আমরা দেখছি ত্রিপুরার যে বর্তমান যে অবস্থা, সেখানে সমস্ত এনজিও থেকে শুরু করে স্কুল কলেজে সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই ধরনের একটা মানুষের জন্য করার যে একটা মনের থেকে একটা তাগিদ, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমাদের সরকারের তরফ থেকে তো আমরা করি এবং ইভেন বিভিন্ন বিধানসভার মধ্যে বিভিন্ন যারা এমএলএরা আছেন, এমএলএ সাহেবরা আছেন, সবাই কিন্তু বা জনপ্রতিনিধিরা, ওদের মধ্যেও এই ধরনের একটা কালচার কিন্তু এখন ডেভেলপ করে গেছে যে যারা এত পরিশ্রম করে পড়াশোনা করেছে তাদেরকে কিছু একটা করা, তাদেরকে উৎসাহিত করা, আগামী দিন যাতে আরও ভালো করে পড়াশোনা করে, সেই কালচার কিন্তু এখন ত্রিপুরাতে দেখা যাচ্ছে। তো এগুলো তো খুবই ভালো উদ্যোগ। আমি এখানের শ্রী শ্রী বাবা লোকনাথ সেবা আশ্রমের যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ অলরেডি আমি দিয়েছি, আবার ওনাদেরকে বলবো এই ধরনের কর্মকাণ্ড ওরা আগামী দিনও বজায় রাখবে।